আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সমেত ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ধান ঝাড়া মেশিন, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত, তিন চাকা বিশিষ্ট। আমরা এগুলো জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে এবং এখানে ইঞ্জিন এবং মোটর বসানোর জায়গা এবং চ্যাসিস করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো দিয়ে আপনি যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু টেনে নিয়ে যেতে পারবেন। এক গ্রাম থেকে অন্য গ্রামেও টেনে নিয়ে যেতে পারবেন, এক পাড়া থেকে অন্য পাড়ায় টেনে নিয়ে যেতে পারবেন এবং মাঠের মধ্যেও কিন্তু নিয়ে যাওয়ার সুবিধা রয়েছে। আর সব থেকে বেশি যে সুবিধাটা পাচ্ছেন, তিনটে চায়ের চাকা লাগানো রয়েছে, যেই চাকার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় টেনে নিয়ে যেতে পারছেন। এবং এখানে ব্লক বেয়ারিং ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ বাবলা কাঠের তৈরি করা হয়েছে এবং ফ্রেমটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে। এজন্য আপনি জেলা, উপজেলা, হোম ডেলিভারি যে কোনো জায়গায় নিতে পারবেন এবং খুব সহজে আপনি আটি ধান মাড়াই করতে পারবেন। এছাড়াও নিজের কাজ করার পরে আপনি এগুলোকে ব্যবসার জন্য কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, যে গ্রামে ব্যবসা করবে, ধান মাড়াই করবে, আপনার এই মেশিন দিয়ে আপনাকে টাকা দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, এ ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি করতে পারবেন। তাছাড়া আমরা এগুলো কিন্তু এর থেকে বড়, এর থেকে ছোট মেশিনও আমাদের রয়েছে। পায়ে চালিত আছে, মোটর চালিত আছে, ইঞ্জিন চালিত আছে, বুঙ্গা আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আরো বিস্তারিত জানতে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। আমাদের ইউটিউব রয়েছে krishi Feriwala, আমাদের ওয়েবসাইট আছে krishiferiwala.com, আমাদের ফেসবুক পেজ krishi Feriwala, এখানে ভিজিট করে আমাদের বিষয়ে তথ্য জানতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।